নমস্কার বন্ধুরা, আজকে Sumitra Ghor Songsar recipe হচ্ছে পাউরুটি দিয়ে রোল তৈরি করব। আমি ক্ষীরটাকে মেরে রেখেছি, এখানে সন্দেশ করে রেখেছি, ওইটা পুর দেবো, এটা ক্ষীর দিয়ে আমি রোল করব। পাউরুটিগুলোকে আমি এরকম করে কেটে নেবো সাইডগুলো। আমি ছ পিস পাউরুটি নিয়েছি।
না।
এটাকে আমি একটু পাতলা করে বেলে নেবো, বড় করে নেবো। সব কটা এরকম করে আস্তে আস্তে বেলে নেবো। হাতের চেটোতে ঘি মাখিয়ে নেবো, গাওয়া ঘি। সন্দেশটাকে আমি লম্বা শেপ করে নেবো, শেপ করে মধ্যিখানে দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব কটা করে নেবো। এটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি এটাকে, এটা পুরো সর, দুধের সর মেরে মেরে তুলে রেখেছিল। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আমি ওপরে ওপরে ক্ষীরটা দিয়ে দিচ্ছি।
চেরি দিয়ে দিচ্ছি ওপরে। এই জিনিসটা ঘরে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদের তো বেশি ভালো লাগবে। পাউরুটি তো অনেকে খেতে চায় না। এটা কিন্তু আমার ভিজতে ভিজতে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে আমাকে রেখে দিতে হবে।